ভাঙড়ে যেভাবে রাজ্জাক খানকে মারলো গুলি করে, শুট আউট করে, তারপরে এই যে এনসিআরবির ডেটাতে যাকে ক্রিমিনাল বলে উল্লেখ করা আছে, যে পশ্চিমবঙ্গের রাজ্যের মুখ্যমন্ত্রী যাকে একটা অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিংয়ে যাকে বলে তুই তো বম মারিস, তুই তো গুলি মারিস, তুই কি বাস স্ট্যান্ডের কথা বলছিস, সেই শওকত মোল্লা মার্ডারের কয়েক ঘন্টা পরের ওইখানে পৌঁছে গেল। পৌঁছে যাওয়ার পর শওকত মোল্লা ওইখানে কি বলছে আপনারা শুনুন, তারপরে এর প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমি দেব। কেন যেহেতু একটা মারছে মুসলমান, মরছে মুসলমান, জেলেও যাবে মুসলমান, সব কিছু এখানে মুসলমান, কিন্তু লাভ তুলছে অন্য কেউ, ফায়দাটা কেউ অন্য কেউ তুলছে, মন্ত্রী কেউ হচ্ছে অন্য কেউ, পাওয়ারে ক্ষমতায় থাকছে অন্য কেউ, মুসলমান ক্ষমতা পাচ্ছে না, মুসলমান খালি মারছে, মার খাচ্ছে, জেলে যাচ্ছে। তাই জন্যই ভিডিওটা আমি বাধ্য করে হয়ে করছি, নাহলে আমার কোনো প্রয়োজন ছিল না। শুনুন শওকত মোল্লা কি বলছে।
বিধানসভা রাজ্জাক খান আমাদের বিধানসভা কমিটির সদস্য, আমাদের স্ট্রং লিডার। আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা এটা সম্পূর্ণ নওশাদ সিদ্দিকীর মদতে আজকে তাকে নৃশংসভাবে গুলি করে এবং তাকে কুপিয়ে খুন করা হয়েছে। ও বিকাল থেকে আমাদের দুটো মিটিং অ্যাটেন্ড করেছে, মিটিং করে ও বাড়ি ফিরছিল। আসলে ভাঙড়ের ভাঙড় বিধানসভা এলাকায় এদের অস্তিত্ব বিলীন হয়ে যাওয়ার ফলে এই আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা এই ধরনের ঘটনা ঘটছে। আমরা পুলিশকে, আমরা দিদিকে অনুরোধ করব যে অবিলম্বে এই আইএসএফ আশ্রিত সমাজ বিরোধী এদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা এবং তার দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা।
মার্ডারের কয়েক ঘন্টা মানে আধ ঘন্টা না এক ঘন্টার মধ্যে ওইখানে পৌঁছেও গেল। পৌঁছে যাওয়ার পর উনি মানে Supreme Court, High Court, district court, কোনো কোর্ট এত তাড়াতাড়ি জাজমেন্ট দিতে পারেনি যত তাড়াতাড়ি শওকত মোল্লা ওইখানে যে মানে যে পরিবারের যে একটা ছেলে, একটা তার বাপ কিংবা ভাই, যে পরিবারের রাজ্জাক খান, সে যেই হোক, যেই দলই করুক না কেন, তৃণমূল করা কোনো গুণা নয়, করতেই পারে, কিন্তু সেই যে চলে গেল দুনিয়া থেকে, তার উপর কোনো সহানুভূতি না দেখিয়ে সোজাসুজি শওকত মোল্লা ওইখানে রাজনীতি করতে চলে গেল। আর রাজনীতি করতে যে ডাইরেক্ট বলে দিল এটা আইএসএফ এর সমাজ বিরোধী এবং নওশাদ সিদ্দিকী পরিকল্পিতভাবে এগুলো করিয়েছে। তো আমি শওকত মোল্লাকে জানতে চাই, তুমি এই ভিডিওতে একটা কথা বললে যে প্রথম মিটিং ও কোথায় করলো, একবার শুনে নি।
সমাজ বিরোধীরা এই ধরনের অ্যাটেন্ড করেছে মদতে আজকে তাকে নৃশংসভাবে গুলি করে এবং তাকে কুপিয়ে খুন করা হয়েছে। ও বিকাল থেকে আমাদের দুটো মিটিং অ্যাটেন্ড করেছে, মিটিং করে ও বাড়ি ফিরছিল। আসলে ভাঙড়ের ভাঙড়।
দুটো মিটিং করে বাড়ি ফিরছিল, মানে কখন কোথায় মিটিং করতে যাচ্ছে যাচ্ছে কোন মিটিং কটায় হবে, কোন এলাকায় হবে, কোন বিধানসভায়, কোন পঞ্চায়েতের মধ্যে হবে, সেই সব ডিটেলগুলো শওকত মোল্লার কাছে আছে না সেই ডিটেলগুলো নওশাদ সিদ্দিকীর কাছে আছে, না সেই ডিটেলগুলো সিপিএম এর কাছে আছে? আরো বিস্তারিতভাবে বলবো, পরিবারের লোকেরা কার নাম নিচ্ছে তখন আপনারা বুঝবেন। আমি ভাঙড়ের পশ্চিমবঙ্গের মুসলমানকে বলতে চাই, দু হাজার ছাব্বিশের ভোটে আপনারা দয়া করে আপনি।